ভাই আজকে আমার কি ভাই মানে তোমাদেরকে বোঝাতে চাইতেছি, আসলে হচ্ছে আমার বন্ধুরা আজকে বলছে যে আমি নাকি অনেক সুন্দর খেলি। আসলে এই জন্য কিন্তু আমি তোমাদের মাঝে কিন্তু গেম প্লে নিয়ে এসেছি। তো আমি আসলে কি সুন্দর খেলি তোমাদেরকে আজকে দেখাবো। তো ফার্স্টে যা করতে হবে, আমাকে হাই স্কুলে নামতে হবে। হাই স্কুলে নামার পরে তারপর মেয়ে পড়াবো কি কই, হাই স্কুলে নামার পরে আমাকে যা করতে হবে এনিমিগুলো মারতে হবে ভাই। আর ভাই আজকে আমার বন্ধু বলছে ভাই আমি নাকি সেই খেলা পারি। তো আজকে তোমাদেরকে খেলা দেখাবো। দেখো এক চান্দ না বিচারি চান্দরে কি মার দেবো, তার আগে গান নেই, গান নেওয়ার পরে বিসি কি কই ধরু, এই তো শর্ট জাম্প শট হেড, এই তো এক কিল হয়ে গেছে। সামনে একটা চান্দু এই মারে সেই তুলে ভাই। সত্যি তো আমার বন্ধুরা আসলে সত্যি বলছে আমি অনেক সুন্দর খেলি। আর তোমাদের মাঝে তো ভিডিও দেখতেই পাচ্ছ তোমরা, এই সামনে এক চান্দুর আর এই চান্দুর মারি আগে তারপরে করছি তোমাদেরকে। এই তো 3 কিল হয়ে গেছে ভাই। আসলে কি বলবো, নিজের প্রশংসা নিজে করা লাগে না। আসলে ভাই আমি অনেক সুন্দর খেলি, মানে কি বলবো। এইটা এক বট এনিমি, ডাইরেক্ট বট, দাঁড়াও আগে এই সাইডে যাই। তারপর আমার বন্ধুরা কইছে আমি অনেক সুন্দর খেলি, মরা যাবে না, মান সম্মান রাখতে হবে, ওয়ান টাইম মারবো এবার।
আমি পারি না, আর পারি না।
ভাই আসলে বিষয়টা হয়েছিল কি, ওখানে কিন্তু আমার ফোনটা ল্যাগ দিছিল, মানে ভাই ল্যাগ দিছিল ফোনটা, এই জন্য কিন্তু আসলে ওখানে মারা গেছে। মানে ল্যাগ না দিলে আমি খুব ভালো খেলি, এটা আমার বন্ধুরা বলে। তো যাই হোক, যেহেতু মারা গেছিলাম আমার ভাই, তোমরা শুধু আমার ভিডিও দেখো বাট কেউ সাবস্ক্রাইব করো না ভাই, তোমরা সাবস্ক্রাইব করো। আর তোমাদের জন্য বেবি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব না করলে তোমার নানির খালি ঘর নেই। সেবার তোমাকে হচ্ছে কি আমার ফোনটা ল্যাগ দিছিল, এই জন্য তো ম্যানটা মানে মারছিল, কিন্তু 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 এইবার আর মারতে পারবে না। আর কি সব বালসা কি মুখ করে গিয়ে ভাই, মুখ করা যাবে না, এনে আমি ভদ্র সর ভদ্র ফ্যামিলির বললাম ভাই, তো সমস্যা নেই ভাই। যেহেতু গান পেয়েছে, এই তো MP5 পেয়ে গেছি। আর MP5 পেলে তো আমি ভাই কিং, মানে আমার সঙ্গে কোনো এনিমি টেকতে পারে না, থেকে থেকে মরি। ভাই আমি বলতে চাইছিলাম যে থেকে থেকে ম্যান মারি, আর অনেক মারেও আবার মরেও, মানে যাই হোক দুইটা মারি। তো সামনে একটা ম্যান কি রে ভাই, শেষ, আমার আইডি সাসপেন্ড। মানে ভাই যে হেডটা মারছে আমার আইডি কনফার্ম সাসপেন্ড ভাই। মানে আমি মারতে চাই না এরকম হেড, কিন্তু লাগে যায়, থেকে থেকে যে কি হয় বুঝি না, হেকার মতন খেলি। আর আমার বন্ধুরাও কইছিল আমি অনেক সুন্দর খেলি, এই জন্য হয়তো আজকে মানে ভালো খেলা হচ্ছে। এটা সামনে সামনে আর বোঝা হয়ে গেছে ভাই, আমার আইডি সাসপেন্ড হয়ে যাবে না আজকে রাতেই, মানে আমার আইডি শেষ। আর ওয়ান টাইম মারা যাবে না ভাই, অনেক কিল করে ফেলাইছি, 5 কিল করে ফেলাইছি। এখন তুমি ওয়ান টাইম মারবো না, শুধু বডি শট। যে ম্যানগুলো ছিল সেই ম্যানগুলো গেছে কই, সব বটলের বাচ্চা কই গেছে, এক বটকে তো খুঁজে পাই না। আর এখানে গোলাল রয়েছে, ম্যানগুলা না আছে কি না তো ভাই, এখানেও ম্যান নাই। আসলে কি মানে 5 কিল করবো আর ম্যান কিল করে কি তো বাইরে ফাইট হচ্ছে, যাই একটু মার দিয়ে আসি। এই তো সামনে রয়েছে, পিছন থেকে মারবে, এই তো ভালো ড্যামেজ দিচ্ছি। বট এনিমি দ্বারা রাশ দেওয়া লাগবে, স্কালার হেডশট। বন্ধুরে তুই কি দোয়াই দিল আজকে তোমার সেই খেলা হচ্ছে, যে এনিমিকে মারতেছি সে এনিমি মারা যাচ্ছে, মানে আমাকে কেউ মারতেই পারতেছে না। তো ভাই প্রথমে যা করতে হবে টোকেনটা খাবো, টোকেনটা খাওয়ার পরে এখানে 1300 টোকেন হয়ে গেছে, আর 1300 টোকেন হয়ে গেছে যেহেতু আর এনিমি খুঁজে বের করা লাগবে, কিন্তু তার আগে দেখতে হবে এনিমি কয়েছে ট্যাক্সান ধরেছে, বট এনিমি তারা মারি, দাঁড়াও এই তো জাম্প শট, মানে সব বট এনিমি, সব হাত মারা।
তোমরা আবার ভাই কিছু মনে করো না, আমার মুখ দিয়ে কি বলতে কি বাড়াইছে দুলিয়ন দিকে, আর তোমরা আবার কিছু মনে করো না। যাই হোক, এখানে মেডি করি, মেডি করার পরে ম্যান মারবো। এতে একটা বট পাইছে, কি রে বাড়ি থেকে মারি শুরু করে দিয়েছে। দাঁড়াও, আগে সেফটি নেওয়া লাগবো, সেফটি নেওয়ার পরে তারপর মারবো। আর তোমাদেরকে এই ভাই হাস দিয়ে দিছে। আর ভাই হ্যাঁ, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি তোমরা সাবস্ক্রাইব করো রে ভাই। আর এই ম্যানটা কিভাবে যে টিপস অ্যান্ড টিপস দিয়ে মারবো, তোমরা আজকে খেলা শেখো আমার থেকে যে কিভাবে ম্যান মারবে। তো এখানে প্রথমে তোমাকে যা করতে হবে, এখানে তোমাকে মেডি করতে হবে। মেডি টেডি করার পর তারপরে এখানে স্কেলার মারবো। স্কেলার মারার পরে তারপরে এনিমিটারে মারি কিভাবে তোমরা দেখো। এই যে এখানে একটা গোলাল ফেলাইলে তারপরে ওই সাইডে যাব, কারণ এনিমি ঘোড়া মারবো, কারণ এনিমি ঘোড়া না মারলে বুঝবে না। এই তো সোজা আসছে হেডশট।
মনে রেখো, মানুষ হারালে মানুষ পাবে, তবে হারিয়ে যাওয়া মানুষ তুমি কখনোই ফিরে পাবে না।